প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আরিশা নাম সম্পর্কে জানব। আরিশা, এই ভিডিওতে জানব আরিশা নামের অর্থ কী, আরিশা নামটি কোন ধর্মের শিশুর নাম, আরিশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আরিশা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আরিশা নামের সঠিক ইংরেজি বানান কি। আরিশা নামের সঠিক ইংরেজি বানান ARISHA, Arisha. এখন আমরা জানব আরিশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আরিশা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আরিশা নামটি কোন ধর্মের শিশুর নাম। আরিশা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব আরিশা নামের অর্থ কী। আরিশা নামের অর্থ নির্মাণ করা, সিংহাসন, শান্তিপূর্ণ। আরিশা জান্নাত, আরিশা ফারজানা, আরিশা তাবাসসুম, আরিশা ইসলাম, আরিশা মান্নাত, আরিশা জাহান, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।